পিঠে তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে এই দই টপকা পিঠেটা খেয়ে দেখুন। এই পিঠের স্বাদ এত যে অন্য কোনো পিঠের সাথে তুলনা করতে পারবেন না। হাতের কাছে থাকা মাত্র দুই একটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। পিঠে খেতে ইচ্ছে করলে এর থেকে সহজ কোনো রেসিপি হতে পারে না। একবার বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, সবাই পুরো অবাক হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটি বানাচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। প্রথমেই আমি দেখুন একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি মেপে এক বাটি ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। আর এখানে আমি নিয়েছি টক দই। দইটা আমি রুম টেম্পারেচার করে নিয়েছি, ফ্রিজ থেকে ঠান্ডা দইটা বের করে দেওয়া যাবে না, রুম টেম্পারেচার করে নিতে হবে। এখন আমি এর থেকে চা চামচে 2 চামচ নিয়ে ময়দার সাথে দিয়ে দিচ্ছি। আর প্রতি 100 গ্রাম ময়দার জন্য 1 চা চামচ দই দিতে হবে। তো এখানে আমার 200 গ্রামের মতো ময়দা আছে, তার জন্য আমি 2 চা চামচ দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। দিয়ে আমি অল্প করে পানি দিয়ে দেব। অল্প করে পানি দিয়ে আমি একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর পানিটা একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিতে হবে। যেহেতু ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, ঘন আর থকথকে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি ঘন আর থকথকে করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটাকে বেশ ভালো করে একটু ফেটিয়ে নেব। আর খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, বেশ ভালোভাবে একটু ফেটিয়ে নিলেই হবে। তারপর দেখুন বেশ ভালোভাবে ফেটিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। তো আমি ভালোভাবে একটু ব্যাটারটাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন চামচ দিয়ে ঠিক এইভাবে করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ঘন আর থকথকে করে, খুব বেশি পাতলা করা যাবে না, আর এর থেকে আমি পাতলা করবও না। তো দেখে বুঝে নিতে পারছেন। তো আবার আমি ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন চামচের উল্টো পিঠে লাগিয়ে দেখুন চামচের উল্টো পিঠে কিন্তু বেশ ভালোভাবে ব্যাটারটা লেগে গেছে। আর আঙুলের দাগ কাটলে দেখুন এরকম হয়ে যাচ্ছে। তো এইভাবে করে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো এখন আমি এটাকে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি দেখুন কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল নিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের মাঝে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এরকম একটা ঝাঁঝরা নিয়েছি দেখুন, আর এরকম ঝাঁঝরা কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে। দিয়ে এখন আমি এর মধ্যে 1 চামচ ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেখুন আস্তে আস্তে নিচে দিয়ে টোপ টোপ করে পড়তে থাকছে এইভাবে করে। আর কত সুন্দর পড়ছে দেখুন টোপ টোপ করে, আর গোল গোল তৈরি হচ্ছে। এইভাবে খুব সহজেই এই পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়। আর দেখতে কিন্তু অনেকটাই বোঁদের মতো, কিন্তু বোঁদেগুলো এর থেকে সাইজে ছোট হয়। আর এইগুলোকে টোপা পিঠে বা টোপকা পিঠেও বলা হয়, দই টোপকা। তো এইভাবে করে আমি বেশ কিছুটা ব্যাটার দিয়ে দেব। এইভাবে দেখুন টোপ টোপ করে পড়তে থাকছে।
বেশ কিছুটা দেওয়ার পর এখন আমি ঝাঁঝরাটা সরিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে এগুলোকে ভেজে নেব। আর একটু কালার আসা অবধি বেশ ভালো করে আমি ভেজে নেব, যাতে মুচমুচে করে ভেজে নেওয়া হয়। তারপর দেখুন নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা হালকা কালার চলে এসেছে। এইভাবে হালকা কালার করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এর থেকে আর বেশি আমি কালার করব না। এখন একটা ঝাঁঝরা দিয়ে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আর তুলে নেব। তারপর দেখুন আবারও আমি একইভাবে ঝাঁঝরার মধ্যে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একইভাবে পিঠেগুলোকে আমি তৈরি করে নেব। আর দেখুন আস্তে আস্তে টোপ টোপ করে কিভাবে তেলের মধ্যে আটাটা পড়ে যাচ্ছে। দেখুন এইভাবে তৈরি করা কিন্তু খুবই সহজ এই পিঠেগুলো। আর দেখতে দেখুন গোল গোল তৈরি হচ্ছে, বোঁদের মতো দেখতে হলেও কিন্তু বোঁদের সাইজগুলো এই পিঠেগুলো থেকে ছোট হয়। তো এইভাবে আমি বাকি পিঠেগুলোকেও তৈরি করে নেব। আবার আমি কিছুটা দিয়ে দিলাম দেখুন, দিয়ে তারপর আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আবারও হালকা কালার করে মুচমুচে করে ভেজে নেব। আর এইভাবে সবগুলো পিঠেকে আমি একে একে করে তৈরি করে নেব। তো দেখুন হালকা কালার চলে এসছে। এখন আমি একে একে করে সবগুলো পিঠেকে তৈরি করে আর তুলে নিচ্ছি। দেখুন একে একে সবগুলো পিঠে আমার ভাজা হয়ে যাচ্ছে। তারপর দেখুন একে একে আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। আর পিঠেগুলো দেখুন দেখতে কিন্তু অনেকটা বোঁদের মতো হলেও খেতে কিন্তু বোঁদের থেকে অনেকটাই আলাদা হয়। আর বোঁদেগুলো কিন্তু এর থেকে অনেক ছোট সাইজের হয়। তো সবগুলো পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তারপর আবারও আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম, এক বাটি ময়দার জন্য আমি 1.5 বাটি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক বাটি পানি। আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফাটিয়ে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দেন নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। আর চিনির শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, শুধুমাত্র চিনিটাকে ভালো করে গলিয়ে আর শিরাটাকে ভালোভাবে ফুটে নিতে হবে, তাহলেই হবে। তারপর দেখুন শিরাটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইভাবে বেশ ভালো করে ফুটে নিতে হবে। আর চিনিগুলোও কিন্তু দেখুন বেশ ভালোভাবে গলে গেছে, একটাও চিনি আর গোটা নেই। এইভাবে বেশ ভালো করে ফুটিয়ে আর শিরাটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর চিনির শিরাটা দেখুন ঠিক এরকম পাতলায় রাখতে হবে, খুব বেশি গাঢ় করা যাবে না। এভাবে পাতলা করে শিরাটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এখন আমি এর মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি গরম শিরার মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে গরম শিরার মধ্যে পিঠেগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ রাখার পর দেখবেন শিরাটা বেশ ভালোভাবে পিঠের মধ্যে টেনে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 15 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পর দেখুন শিরাটা বেশ ভালোভাবে পিঠের মধ্যে টেনে গেছে। আর পিঠেগুলো দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে আর কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। আর এই পিঠেগুলো কিন্তু খেতে খুবই রসালো আর মুচমুচে হয়। আমি একটু দেখিয়ে দিচ্ছি দেখুন হাত দিয়ে চিপে।
একদম রসালো আর মুচমুচে, খুব একটা নরম হয় না কিন্তু এই পিঠেগুলো, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো এখন এই পিঠেগুলোকে আমি একটা থালার মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে এই দই টপকা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলকেই খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু খুবই প্রশংসা করবে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো কেমন লাগলো আজকের এই দই টপকা পিঠের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।